চব্বিশের আন্দোলনের ভিতরে যত হামলা মামলা হয়েছে এই সমস্ত বিষয় নিয়ে আগামীতে এই চব্বিশকে উপেক্ষা করে জুলাই যোদ্ধাদের উপরে কোনো ধরনের মামলা করতে পারবে না, তাদেরকে কোনো ধরনের অ্যারেস্ট করতে পারবে না, তাদেরকে কোনো ধরনের হয়রানি করতে পারবে না। সোজা হিসাব আমাদের জুলাই ঘোষণাপত্র যেটা বিগত সময়ে দেওয়া হয়েছে এটা সংশোধন, কারণ আমাদের বিগত সময়ের ঘোষণাপত্রের ভিতরে শুধু এইটুকুই লেখা আছে যে আমাদেরকে আইনি নিরাপত্তা দেওয়া হবে। আমি সরকারকে প্রশ্ন করতে চাই, আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে আমাদের আইনি নিরাপত্তাটা ফরজে আইন, এটা তারা আগে থেকে দিয়ে আসছে, আমাদেরকে এখনও দিবে, ভবিষ্যতেও দিবে। তো আমি বলবো আমাদের ঘোষণাপত্রের ভিতরে আইনি নিরাপত্তা বলতে আমরা কিছু চাই না, কারণ এটা সরকারের পক্ষ থেকে আমাদেরকে দিতে হবে। আর বাকি আমাদের জুলাই ঘোষণাপত্রের ভিতরে যা কিছু থাকতে হবে সেটা হচ্ছে চব্বিশের বানচাল নিয়ে চব্বিশের আন্দোলনের ভিতরে যত হামলা মামলা হয়েছে এই সমস্ত বিষয় নিয়ে আগামীতে এই চব্বিশকে উপেক্ষা করে জুলাই যোদ্ধাদের উপরে কোনো ধরনের মামলা করতে পারবে না, তাদেরকে কোনো ধরনের অ্যারেস্ট করতে পারবে না, তাদেরকে কোনো ধরনের হয়রানি করতে পারবে না। সোজা হিসাব আমরা এই জন্য আসছি যে জুলাই ঘোষণাপত্রের ভিতরে আগে যেই কথা বলা হয়েছে এটা আমরা চাই না, আমরা সংশোধন চাই। আমরা চাই আমাদের এই জুলাই আন্দোলনের যেই স্মারকলিপি দেওয়া হয়েছে সরকারের কাছে, এটা যেন তারা বাস্তবায়ন করে।